স্লো juicer হচ্ছে এটার মেইন বৈশিষ্ট্য, আপনি আস্ত ফল এটার মধ্যে দিয়ে দিবেন, এক সাইড দিয়ে কিন্তু ছোবাটা বের হয়ে যাবে, আরেক সাইড দিয়ে ফ্রেশ রসটা বের হয়ে যাবে।
জি জি জি। সামনে রমজান মাস আসতেছে, তো এই রমজানে কিন্তু আমাদের জুসের উপর একটা ঝোঁক থাকে, কারণ আমরা সারাদিনে ক্লান্তি দূর করার জন্য বিভিন্ন ফলের জুস খেয়ে থাকি।
হ্যাঁ, হুম হুম,
তো বাইরের যে জুসগুলো ওইগুলো কিন্তু একবারে পিওর থাকে না, ওইগুলাতে কেমিক্যাল বা মেডিসিন মিক্স থাকে।
রাইট, হুম
তো আপনি বাসায় যদি এরকম একটা মেশিন থাকে, যে কোনো ফলের জুস অথবা শুধু ফলের না, ডাক্তার অনেক সময় কিন্তু অনেক রোগীদের করলার জুস বা পালং শাকের জুসও খেতে বলে, তো এরকম মেশিন থাকলে কিন্তু এগুলো আপনারা বানায় খেতে পারবেন।
হুম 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 হুম, রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে juicer দেখাবো, যেটার মধ্যে আপনারা অনায়াসে স্বাস্থ্যসম্মত জুস করে কিন্তু খেতে পারবেন। সামনে কিন্তু রোজা চলে আসছে, রোজার মধ্যে এই juicer গুলোর চাহিদা কিন্তু অনেক অনেক থাকে। তো যার কারণে আপনারা চাহিদা বাড়ার আগেই রিজনেবল প্রাইসে যদি কিনতে হয় এখনই কিন্তু কিনতে হবে। আর আমরা রয়েছি কিন্তু আজকে Huzaifa enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 82, 83, 84। বিস্তারিত জানবো হাসিব ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো জি, আজকে আমরা পপুলার একটা ব্র্যান্ড যেটা miyako ব্র্যান্ডের, সবগুলো থাকবে স্লো juicer.
juicer, Slow juicer,
হ্যাঁ, এগুলাতে কিন্তু আপনার আস্ত ফল দিয়ে দিবেন, এক সাইড থেকে ফলের ছিলকা বা ডাস্টগুলা বের হয়ে আসবে, আর এক সাইড থেকে ফলের যে একবারে ফ্রেশ যে রসটা, ওই রসটা কিন্তু পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে স্লো juicer হচ্ছে এটার মেইন বৈশিষ্ট্য, আপনি আস্ত ফল এটার মধ্যে দিয়ে দিবেন, এক সাইড দিয়ে কিন্তু ছোবাটা বের হয়ে যাবে, আরেক সাইড দিয়ে ফ্রেশ রসটা বের হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো আপনার এই যে সামনে রমজান মাস আসতেছে, তো এই রমজানে কিন্তু আমাদের জুসের উপর একটা ঝোঁক থাকে, কারণ আমরা সারাদিনে ক্লান্তি দূর করার জন্য বিভিন্ন ফলের জুস খেয়ে থাকি।
হ্যাঁ, হুম হুম,
তো বাইরের যে জুসগুলো ওইগুলো কিন্তু একবারে পিওর থাকে না, ওইগুলাতে কেমিক্যাল বা মেডিসিন মিক্স থাকে।
রাইট, হুম
তো আপনি বাসায় যদি এরকম একটা মেশিন থাকে, যে কোনো ফলের জুস অথবা শুধু ফলের না, ডাক্তার অনেক সময় কিন্তু অনেক রোগীদের করলার জুস বা পালং শাকের জুসও খেতে বলে, তো এরকম মেশিন থাকলে কিন্তু এগুলো আপনারা বানায় খেতে পারবেন।
হুম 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 হুম, রাইট, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তো আজকে আমরা কিছু দেখানোর জন্য রাখছি, যেরকম আপনার এখানে শক্ত শক্ত বিটরুট আছে, তারপরে গাজর আছে, আপেল আছে।
হ্যাঁ, ওকে, হুম, আপেল আছে,
এগুলো আমরা একটু করে জাস্ট দেখাবো এটা কিভাবে কাজ করে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে। আজকে তিনটা মডেল রাখা আছে এখানে, তিনটাই একবারে আপডেট মডেল, তিনটা মডেল, সবগুলোই miyako ব্র্যান্ডের।
তিনটা মডেল, আচ্ছা, এগুলো সবগুলো miyako ব্র্যান্ডের, হ্যাঁ,
আমরা আগে কাজ দেখি, তারপর আমরা এক একটা বলে দিতেছি।
বলে দিচ্ছি, হ্যাঁ
এই দেখেন, এটা হচ্ছে আপেল।
হ্যাঁ
এই যে আমরা মেশিনটা অন করে দিলাম। এই আপেলগুলো, আস্ত আপেল আমি এই যে দিয়ে দিলাম, দেখেন আস্ত আপেল।
হ্যাঁ, আস্ত আপেল, কোনো কাটাকাটি কুচাকুচির কোনো ঝামেলা নাই।
এই দেখেন কিভাবে নিয়ে নিতেছে ভাই,
দেখেন ভাই রে ভাই,
একবারে দানব দানব মেশিন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইটাতে যা দিবেন সে সাবার করে ফেলবে।
ওই সাথে সাথে। হ্যাঁ, এই দেখেন আমি আরো দিয়ে দিই, এই আরেকটা দিলাম,
আচ্ছা, হুম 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 ওকে, দেখেন অবস্থা।
এই আরেকটা দিয়ে দিলাম। দেখেন
আচ্ছা,
যা দিবেন ওই একবারে নিয়ে নিবে।
হ্যাঁ,
এই দেখেন জুসটা কিন্তু এসে পড়ছে। এই যে আমি এটা খুলে দিলে, হ্যাঁ এই যে আমি খুলে দিই, দেখেন জুসটা বের হয়ে যাবে।
আচ্ছা, এখানে এইটার মধ্যে হচ্ছে রস। ও রে ভাই, একেবারে।
এটা আলাদাভাবে আপনার ছাঁকতে হবে না, ঠিক আছে, আপনার চিনি মিশাতে হবে না, এটার ভিতরে যা আছে মানে ন্যাচারাল যে জিনিসটা ওই জিনিসটাই আপনি পাইতেছেন এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন, আর দেখেন দর্শক, এইখান দিয়ে কিন্তু ছোবাটা বের হয়ে যাচ্ছে,
একেবারে ভাই দেখেন একেবারে শুকনা, একেবারে শুকনা।
শুকনা ছোবা,
এই দেখেন কিভাবে শক্ত হয়ে বের হইতাছে।
মানে 100% রস যদি বের করে খেতে হয় এই juicer টা কিন্তু দরকার আছে।
এই দেখেন ভাই, দেখেন একেবারে মনে শুকনা।
মাথা নষ্ট।
এটার ভিতর দুইটা থাকবে, একটা হচ্ছে জুসের জন্য আর একটা হচ্ছে আপনার ডাস্টের জন্য, ঠিক আছে।
তাহলে এই চেম্বার কি তাহলে দুইটা থাকবে এটার সাথে? হ্যাঁ, ডাস্টের জন্য।
এই দেখেন,
আচ্ছা দেখেন, তিনটা আপেল কিন্তু শেষ।
এই দেখেন কতগুলা রস, মানে আমার আপেলের ভিতর যে রস আছে ওই রসই দিছে, ওই বেশিও দিতে পারে না আবার কমও আসবে না।
হুম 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 হ্যাঁ, ওই রসই দিছে। হ্যাঁ, আচ্ছা,
একবারে 100% যে রসটা ওইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার ভিতর।
হ্যাঁ, ওকে।
এই আমি সবগুলো দিয়ে দিলাম দেখেন।
হুম হুম দেখেন, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন দর্শক, আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ এই juicer সচরাচর কিন্তু কেউ দেখাতে পারে না।
জি, আবার আপনার এই সামনে রমজান আসতেছে, চাহিদা যখন বেড়ে যায় তখন কিন্তু এইগুলা আপনার মার্কেটে অ্যাভেলেবলও থাকে না, আবার অনেক সময় প্রাইসটাও বেড়ে যায়, ঠিক আছে।
হুম, বেড়ে যায়।
তো রমজানের আগে আগে যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু রিজনেবল প্রাইসের ভিতর পাবেন এবং প্রোডাক্টটাও মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হুম, রাইট। আচ্ছা দেখেন, ওকে।
এই শেষ হয়ে গেছে, এবার আমরা এটা অফ করে দিই।
হুম,
দেখেন এটা কিন্তু রিভার্স অপশনও আছে, এই যে এখন এখানে অফ আছে।
আচ্ছা, রিভার্স অপশন আছে। হ্যাঁ হ্যাঁ
এটা যখন রিভার্সে দিবেন, ধরেন আপনি শক্ত কিছু দিলেন বা আঁশ জাতীয় কিছু দিলেন, অনেক সময় আটকে যেতেই পারে, ওটা স্বাভাবিক।
হ্যাঁ, আচ্ছা,
তখন আপনি রিভার্সে দিলেন, তখন জিনিসটা ফ্রি হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রি হয়ে গেল।
রিভার্সে দিয়ে যখন ফ্রি হয়ে যাবে তখন আবার অনে দিয়ে দিলেন, ওইটার কাজটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আবার দিয়ে দিলাম, ওইটার কাজটাও হয়ে যাচ্ছে।
আর এটা সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এই যে আপনি এটা ইউজ করার পরে এটা কিন্তু পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওইটা আমরা দেখাই দিব। এখন আমরা বিটরুটটা একটু দেখাই দিচ্ছি, আরো কিছু জুস করে দেখাবো আমরা।
জি, এই দেখেন কত সুন্দর ভাই, দেখেন জুসটা একবারে ফ্রেশ, একবারে ন্যাচারাল জিনিস।
হুম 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 একেবারে পিওর জিনিস। হুম,
এই অন করে দিলাম।
ওকে,
বিটরুট কিন্তু ভাই অনেক শক্ত জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, অনেক শক্ত কিন্তু।
এই জিনিস কিন্তু সব juicer এ হয় না।
না,
এই দেখেন আমি একটা একটা করে দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, বিটরুটও কিন্তু হয়ে যাচ্ছে।
বিটরুটও দেখেন কিভাবে নিয়ে নিতেছে, আর কালারটা দেখেন ভাই জোস একটা কালার।
রাইট, আর রসটা কিন্তু এইখানে জমা হয়ে যাবে।
এই যে দিয়ে দিলাম, রসটা এখানে জমা হবে, আমরা একটু জমা হলে পরে বের করব।
হ্যাঁ, এই যে রস কিন্তু জমা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, জমা হচ্ছে। আমরা একটু আরেকটু দিয়ে দিই।
নিয়ে নেন,
হুম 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 এখান দিয়েও তো দেওয়া যাবে ভাই।
হ্যাঁ এখান থেকেও দিতে পারবেন ডাইরেক্ট।
আচ্ছা দেখেন, ভাই এইটা যত দেখতেছি আমার কাছে কিন্তু খুবই অবাক লাগতেছে, মানে এত সুন্দরভাবে এটা কাজ করে, ছোবা একদিকে, ডাস্ট একদিকে,
হ্যাঁ, ডাস্ট একদিকে আর জুসটা একদিকে। দেখেন আমি জুসটা একটু খুলি,
মানে মানে এইটা আস্ত ফল আপনারা দিয়ে দিতে পারবেন এটার মধ্যে।
এই দেখেন ভাই,
হুম হুম হুম
এই বিটরুটের রসটাও কিন্তু খুব উপকার ভাই, ঠিক আছে।
হুম
এই দেখেন আমি আরেকটু দিয়ে দেই,
ওকে,
মানে ভাই যাই দেন, যত শক্ত জিনিসই দেন, নো টেনশন, ঠিক আছে।
হ্যাঁ, নো টেনশন।
এটা অনায়াসে কাজ করে নিবে, ওর কাজই করবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে যদি ডাস্টগুলা দেখেন ভাই, এই যে দেখেন, আমার মুখে কথা যদি বিশ্বাস না করেন, এই দেখেন, মানে একটুও রস নাই, রস যেটা আছে সব কিন্তু আলাদাভাবে বের করে দিতেছে আপনাকে।
হুম, শুকনা, একেবারে শুকনা। হুম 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 বের করে দিচ্ছে, হ্যাঁ।
তো এই একটা মেশিন থাকলে কিন্তু আপনার সকলের জন্যই ভালো। আপনার বাসায় ছোট ছোট বাচ্চারা থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, তাদেরকে আপনি ফ্রেশ জিনিসটা খাওয়াতে পারবেন এবং আপনিও নিজে ফ্রেশ জিনিসটা খেতে পারবেন, এরকম একটা মেশিন যদি থাকে।
আচ্ছা, হুম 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 খেতে পারবেন। ওকে, এরপরে দেখেন এখানে গাজরও কিন্তু আছে। হ্যাঁ, এই গাজরের এটা কিন্তু অনেক শক্ত, এই আস্ত গাজর যদি দেন এটাও কি জুস বের করে দিতে পারবে?
হ্যাঁ, এই যে পুরো আস্ত 100% ভাই, 100%।
আচ্ছা দেখি।
এই দেখেন, এটা হোক, আমি এটা অফ করি, এই এটা আপাতত এটা অফ করে দিলাম, এটা সাইডে রাখলাম।
হুম হুম ওকে, হ্যাঁ অফ করে দিলাম। ওকে,
এই মেশিন চলতেছে, এই যে গাজর এই দিয়ে দিলাম,
হ্যাঁ গাজর দিয়ে দিলেন,
আস্ত দিয়ে দিছি ভাই, আস্ত দিয়ে দিছি ভাই,
আস্ত দেখেন এটা মারায় মারায় মানে মনে হচ্ছে যে চিবায় চিবায় সে রসটা বের করে দিবে।
ওই অটোমেটিকই নিবে, আপনার কিছু করতে হবে না।
হ্যাঁ, কিছুই করতে হবে না।
আর যদি কখনো এখানে জ্যাম হয়ে যায় বেশি দেওয়ার কারণে, এই যেটা আছে এটা দিয়ে জাস্ট একটু হালকা করে প্রেস করবেন, তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা দিয়ে হালকা একটু প্রেস করে দিব।
এই যে প্রেস করছি, নিয়ে নিছে, শেষ, আর কোনো কাজ নেই।
আচ্ছা, নিয়ে নিছে। আচ্ছা শেষ, এখন কাজ অটোমেটিক হয়ে যাচ্ছে।
এখন ওই অটোমেটিকই কাজ করবে, আপনার আর কিছু করতে হবে না।
কিছু করতে হবে না। রাইট,
সুন্দরভাবে একবারে পিষে চিপড়ায় চিপড়ায় রসটা দিবে।
রাইট রাইট রাইট, ওকে। তাহলে এইটার কাজ তো আমরা দেখলাম ভাই। দেখেন একদিকে আবার দেখাচ্ছি ডাস্ট জমা হয়ে গেছে, আরেকদিকে কিন্তু রসটা বের হয়ে যাচ্ছে।
এই রসটা খুলে দিয়ে দেখেন, এই
হুম হুম ওয়াও,
বিটরুটের কালারটা এখনো আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ওকে, তাহলে এইটা এবার পরিষ্কার করবো কিভাবে ভাইয়া?
এটা পরিষ্কার করা একবার ইজি।
হুম
এই আমি একটু ধরেন এটা একটু হোক, আমি একটু দেখাই দিতেছি, পাশাপাশি আমি এই মডেলগুলো একটু দেখাই।
ওকে,
আর এগুলা হচ্ছে একটু ছোট সাইজের ভিতর, ঠিক আছে, একবারে কিউট সাইজের ভিতর।
হ্যাঁ
এটা এখান দিয়ে খুলে আপনি এখান দিয়ে ফলটা দিয়ে দিবেন।
হুম দিয়ে দেবো।
প্রথমে এখানে আপনার ওই কেটে তারপরে ভেতরে নিয়ে একবারে চিপড়া রসটা দিবে।
হ্যাঁ আচ্ছা, এটা তো রিভার্স আছে।
এটার হ্যাঁ, এটা তো রিভার্স আছে।
হুম
এগুলার অপশনটা হচ্ছে এটা আপনার ফলটাকে একবারে চিপড়ায় দেয়, যেটাকে কোল্ড প্রেস বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
অনেক ব্লেন্ডারে যেরকম ব্লেন্ডিং করে ছেঁকে তারপরে দেয়, এটা হচ্ছে একবারে কোল্ড প্রেস করে আপনার ফলটাকে চিপড়ায় ভেতরে যত রস আছে বের করে দিবে।
হুম হুম বের করে দিবে।
এই যে দেখেন, এগুলা একবারে ক্লিন করা ইজি। এই পার্টটা খুলে আপনি সুন্দরভাবে পানিতে ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
আচ্ছা, হুম ওকে, হুম আচ্ছা,
এই যে রাখলাম এটা সাইডে।
এবার হচ্ছে মূল এই জিনিসটা, এটার ভিতরে ময়লা আলাদা হয় আর হচ্ছে আপনার এটা আলাদা হয়।
হুম হুম হুম
এটা এই যে পার্ট টু পার্ট খুলতে পারবেন, এটা উপর দিকে টান দিবেন খুলে যাবে।
আচ্ছা, খুলে যাবে।
এই দেখেন, এই যে খুলে গেছে।
হুম, এই যে খুলে গেছে। এবার কিন্তু আপনারা অনায়াসে পরিষ্কার করতে পারবেন।
এবার সুন্দরভাবে আপনি ওয়াশ করবেন। ওয়াশ করার পরে এই যে এখানে লক আছে, এই যে এখানেও লক আছে, এই লকে লকে বসায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানেও লক আছে। হুম হুম
এই লকে লকে বসায় দেওয়ার পর আপনার এই জিনিসটা, এই যে এখানেও একটা লক আছে, এই লকটাও এখানে বসায় দিবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে লক বাই লক বসাই দিলেই এটা কিন্তু হয়ে যাচ্ছে।
লক বাই লক বসায় দিলেই হয়ে যাবে, আপনার আর কিছু লাগবে না। এবার এই প্রিমিয়ামটা এখানে জাস্ট এখানে একটু ধরে প্রেস করলেই হবে।
হুম, প্রেস করলেই হয়ে যাচ্ছে।
এই যে বসে গেছে।
ওকে,
এখন আপনার এই যে উপরে এটা আছে, এটা বসে আপনি ইউজ করেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটা একটা মডেল গেল। এইটা কিন্তু একটা সিলভার এসএস কালার।
এটা হচ্ছে এসএস এর ভিতর, এটা আবার ভলিউম দিছে, এখানে অন আর উল্টা পাশে হচ্ছে রিভার্স।
হ্যাঁ, আচ্ছা, রিভার্স।
এটা আর এটা সেম টাইপের, জাস্ট মডেলটা হচ্ছে চেঞ্জ, সাইজটাও একটু ভিন্ন।
হ্যাঁ, সাইজটা একটু ভিন্ন। ওকে,
আর এটা হচ্ছে একটু বড় সাইজের, মানে এটা চাইলে আপনি অনেক কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন, হেভি কাজের জন্য ইউজ করতে পারবেন এগুলা।
হুম হুম, আচ্ছা, অফ করে দিলাম।
এই যে অফ করে দিলাম, রিভার্সে দেই, জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে একবারে।
হুম, ওকে, হুম হুম,
এটা একটা সেফটি আছে ভাই, এটা যদি আপনার লকে লকে না হয় তাহলে এটা চলবে না, কাজ করবে না।
হ্যাঁ, কাজ করবে না। হুম হুম, এই যে দেখেন।
এই যে কাজ শেষ। এই দেখেন আমি যদি এই যে লকটা খুলি, এখন চলতেছে, কিন্তু চলতি অবস্থায় এটা আমি খুলে দিলাম, অফ হয়ে যাবে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অফ হয়ে গেছে। রাইট।
আবার যখন লকে লকে বসবে তখনই এটা চলবে, কারণ এটা তো কোল্ড প্রেস ভাই, যদি ছোট বাচ্চারা হাত দিয়ে দেয় তাহলে সমস্যা হবে, ঠিক আছে, এর জন্য সেফটিটা দিয়ে দিছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, সমস্যা হবে। ওকে, আমরা এইটাও একটু খুলে দেখাই দিই। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন। আর এটাতে যে শুধু গাজর আপেল এগুলা করতে পারবেন এরকম না, সব ধরনের ফল, সবজি, শাক ওইগুলারও কিন্তু আপনার জুস করতে পারবেন এটার ভিতর।
সব ধরনের ফল। হুম হুম হুম, জুস করতে পারবো।
এটা যখন এই যে উপরে টান দিবেন এটা কিন্তু খুলে আসবে।
আচ্ছা, খুলে আসলো।
এই দেখেন, এই যে খুলে আসলো। এখন এটা পার্ট টু পার্ট এই যে খুলে আপনি ওয়াশ করবেন,
আচ্ছা আচ্ছা, মানে একেবারে ইজি।
একেবারে ইজি, জাস্ট লকে লকে বসায় দিলেই হবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এই যে এটাও প্রিমিয়ামটা, এটা আমি রাখলাম সাইডে, একটু রাখি, দেখেন।
ওকে, হুম হুম হুম
এই যে এটা হচ্ছে প্রিমিয়াম, আর এটা হচ্ছে আপনার এই যে ছাকনি, আর এটা হচ্ছে চেম্বারটা।
হুম, চেম্বারটা।
এই হচ্ছে অপশন।
ওকে, তাহলে কাজ দেখলাম, পরিষ্কার করা সবকিছুই দেখলাম ভাই। আর এটার ওয়ারেন্টি কি আছে তাহলে ভাই?
এগুলা কোম্পানি থেকে আপনার 1 বছর ফুল মোটরের গ্যারান্টি পাবেন।
1 বছরের মোটর গ্যারান্টি।
1 বছর মোটরের গ্যারান্টি, 1 বছরের ভিতর মোটর কিছু হলে মোটরটা চেঞ্জ করে দিবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ফ্রি সার্ভিস পাবেন আরো 5 বছর, আরো 5 বছর পাবেন ফ্রি সার্ভিস।
আরো 5 বছরের ফ্রি সার্ভিস কিন্তু পাবেন। দাম কত থাকবে আজকে?
আজকে তো তিনটা মডেল, যার যে মডেলটা চয়েস হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপর যেটাতে আমরা দেখালাম কাজটা, এটা হচ্ছে এই যে আপনার বড় সাইজটা, প্যাকেটটা আমরা দেখাই দিই।
হুম, বড় সাইজটা, হ্যাঁ, 1500 ml, 1.5 লিটার।
হ্যাঁ, এটা একবারে নতুন মডেল 2026-এর। এটা আমাদের বর্তমান যে প্রাইস চলতেছে মার্কেটে, এটা হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা,
তো এটা একবারে ধামাকাটা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে পাবেন অনলি 10,500 টাকা।
10,500।
অনলি 10,500 টাকায় মিয়াকোর স্লো juicer, যেটা কমার্শিয়াল ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর যদি একটু ছোটোর ভিতরে নেন তাহলে এই একটা মডেল আছে, এই মডেলটা হচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা কিন্তু সবগুলারই 100% কপার মোটর থাকবে, ঠিক আছে।
কপার মোটর থাকবে।
এটা আপনার এই যে মডেলটা দেখা দিই SD60GA, এটার প্রাইস থাকবে অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
60 GA, হ্যাঁ, 7,000।
আর যারা এই সাইজটা নেবেন এটা থাকবে অনলি 6,500 টাকা,
603A, এইটা হচ্ছে অনলি 6,500 টাকা।
অনলি 6,500 টাকা, 7,000 টাকা।
আর এইটা হচ্ছে 7,000 টাকা, 10,500 টাকা।
আর এটা পড়বে 10,500 টাকা।
ওকে, কিভাবে অর্ডার করবো ভাইয়া?
সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় 82, 83, 84, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম হুম
আর যদি শোরুমে না আসতে পারেন সেক্ষেত্রে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শোরুম দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
অর্ডার কনফার্ম করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্টটা হাতে পেয়ে আপনি ওখানে দিয়ে দিতে পারবেন।
ওকে, অবশ্যই আবারও বলছি, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে